এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
ইসরায়েলের হামলায় গাজার প্রধানমন্ত্রী নিহত। ট্রাম্প পুতিন ফোনালাপ, ইউক্রেনে পূর্ণ যুদ্ধবিরতির প্রস্তাব প্রত্যাখ্যান রাশিয়ার। মার্কিন যুদ্ধজাহাজে ৭২ ঘণ্টার মধ্যে চতুর্থবারের মতো হামলা হাউসির। গাজায় ফের ইসরায়েলি হামলা, উদ্বেগ প্রকাশ যুক্তরাজ্যের। লেবাননে আশ্রয় নিয়েছে ১৩,০০০ সিরীয় নাগরিক। যুদ্ধবিরতি ভঙ্গ করে গাজায় বোমা হামলার প্রতিবাদে ফুঁসে উঠেছে ইসরায়েলিরা। ইসরায়েলের হামলায় গাজার প্রধানমন্ত্রী নিহত। ইসরায়েলের বোমা হামলায় ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস নিয়ন্ত্রিত গাজার ডিফ্যাক্টো প্রধানমন্ত্রী ইসাম দা আলী সহ আরও বেশ কয়েকজন হামাস শীর্ষ কর্মকর্তা নিহত হয়েছেন। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী মঙ্গলবার ঘোষণা দিয়েছে। এর আগে হামাস প্রধানমন্ত্রী সমতুল্য সরকারি কার্যকলাপ পর্যবেক্ষণ কমিটির প্রধান ইসাম দা আলিসের মৃত্যুর খবর জানায়। এছাড়াও হামাসের বিচার মন্ত্রণালয়ের মহাপরিচালক আহমেদ আল খাত্তা, গাজায় হামাসের পুলিশ ও অভ্যন্তরীণ নিরাপত্তা পরিষেবার প্রধান মাহমুদ আবু ওয়াতফা এবং হামাসের অভ্যন্তরীণ নিরাপত্তা বাহিনীর প্রধান বাহজাত আবু সুলতানের মৃত্যুর খবরও জানানো হয়। আইডিএফ এক বিবৃতিতে জানায়, তারা মঙ্গলবার ভোর থেকে গাজা উপত্যকায় কয়েক ডজন লক্ষ্যবস্তুতে বিস্তৃত বোমা হামলা চালায় এবং হামাসের ওই ৪ সিনিয়র কর্মকর্তাকে লক্ষ্য করে হত্যা করে। আইডিএফ বলেছে, ওই হামলার লক্ষ্যে হামাসের সামরিক ও সরকারি সক্ষমতাকে আঘাত করা এবং ইসরায়েল রাষ্ট্র ও এর নাগরিকদের জন্য হুমকি দূর করা। ২০২৪ সালের জুলাইয়ে ইসরায়েলের হাতে নিহত হওয়ার পর রৌহি মুশতাহার স্থলাভিষিক্ত হন হামাসের প্রধানমন্ত্রী দালিস। ট্রাম্প পুতিন ফোনালাপ, ইউক্রেনে পূর্ণ যুদ্ধবিরতির প্রস্তাব প্রত্যাখ্যান রাশিয়ার। রাশিয়া ইউক্রেনের যুদ্ধ বন্ধের উদ্দেশ্যে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে প্রায় ২ ঘণ্টা কথা বলেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ৩ বছর আগে দুই দেশের মধ্যে যুদ্ধ শুরু হয়। হোয়াইট হাউসের এক কর্মকর্তা মঙ্গলবার জানিয়েছেন, গিনিচ সময় ১৪টার দিকে তারা ফোনে কথা বলা শুরু করেন। হোয়াইট হাউসের deputy chief of staff Dan Scavino microblogging site এক্সে লিখেছেন, ফোনালাপ চলছে এবং এটি এখন হচ্ছে। সংবাদ মাধ্যম সিএনএন জানিয়েছে, ট্রাম্প ও পুতিন প্রায় ২ ঘণ্টা কথা বলেন। একটি সূত্রের বরাতে সংবাদ মাধ্যমটি জানিয়েছে, পুতিনের সঙ্গে ট্রাম্পের ফোনালাপের উদ্দেশ্য ছিল পুতিনকে ৩০ দিনের অস্থায়ী যুদ্ধবিরতি এবং কিছু ক্ষেত্রে ছাড় দেওয়ার জন্য রাজি করানো, যার মধ্যে রয়েছে রুশ বাহিনী দখল করা ইউক্রেনের বৃহৎ অঞ্চল। চলতি মাসের শুরুতে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় রাশিয়ার সঙ্গে ৩০ দিনের যুদ্ধবিরতিতে রাজি হয় ইউক্রেন। মার্কিন যুদ্ধজাহাজে ৭২ ঘণ্টার মধ্যে চতুর্থবারের মতো হামলা হাউসির। লোহিত সাগরে মার্কিন যুদ্ধজাহাজের ওপর আবারও হামলা শুরু করেছে ইরান সমর্থিত ইয়েমেনের হাউসি বিদ্রোহীরা। হাউসি যোদ্ধারা জানিয়েছে, গত ৭২ ঘণ্টার মধ্যে তারা চতুর্থবারের মতো ইউএসএস হ্যারি ট্রুম্যান বিমানবাহী রণতরী ও অন্যান্য জাহাজের উপর গুলি বর্ষণ করেছে। হাউসির সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি বলেছেন, এই অভিযানে মার্কিন রণতরীকে লক্ষ্য করে বেশ কয়েকটি ক্রুজ ক্ষেপণাস্ত্র ও ড্রোন ব্যবহার করা হয়েছে, যা ইয়েমেনে যুক্তরাষ্ট্রের পরিকল্পিত আক্রমণকে ব্যর্থ করে দিয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক বিবৃতিতে সারি বলেন, অভিযানটি সফলভাবে তার লক্ষ্য অর্জন করেছে। সারি বলেন, মার্কিন আগ্রাসন ফিলিস্তিনি জনগণের প্রতি ইয়েমেনের অটল সমর্থনকে দমন করতে পারবে না। ইসরায়েলি বাহিনীর গাজার উপর আক্রমণ ও অবরোধ বন্ধ না করা পর্যন্ত ইসরায়েলের উপর হাউসিদের আক্রমণ আরও তীব্র হবে। এর আগে হামাস ও ইসরায়েলি বাহিনীর মধ্যে যুদ্ধবিরতি চুক্তি স্বাক্ষরের পর জানুয়ারির পর প্রথমবারের মতো হাউসিরা ইসরায়েলের দিকে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে। গাজায় ফের ইসরায়েলি হামলা, উদ্বেগ প্রকাশ যুক্তরাজ্যের। ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামি মঙ্গলবার গাজায় ইসরায়েলের ভয়াবহ বিমান হামলায় ৪০০ জনেরও বেশি ফিলিস্তিনি নিহত হওয়ার ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছেন এবং বেসামরিক হতাহতের ঘটনাকে ভয়াবহ বলে অভিহিত করেছেন। তিনি এক এক্স বার্তায় লিখেছেন, বন্দীদের বের করে আনা, সাহায্য বৃদ্ধি এবং এই সংঘাতের স্থায়ী অবসান নিশ্চিত করার জন্য সকল পক্ষকে পুনরায় আলোচনায় অংশ নিতে হবে। ভয়াবহ বেসামরিক হতাহতের বিষয়ে উদ্বেগ প্রকাশ করে ল্যামি আরও বলেন, আরও রক্তপাত নয়, কূটনীতি হল ইসরায়েলি এবং ফিলিস্তিনিদের জন্য নিরাপত্তা নিশ্চিত করার উপায়। ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয়ের মতে, মঙ্গলবার ভোরে ফিলিস্তিনি প্রতিরোধ গোষ্ঠী হামাসের সাথে যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করে ইসরায়েলি সেনাবাহিনী গাজা উপত্যকায় হামলা চালিয়ে কমপক্ষে ৪০৪ জনকে হত্যা করে এবং আরও শত শত আহত হয়। নিহতদের বেশিরভাগই বেসামরিক নাগরিক, যার মধ্যে নারী ও শিশুও ছিল। বেসামরিক আবাসিক ভবনে বোমা হামলা করে তাদের হত্যা করা হয়েছিল। লেবাননে আশ্রয় নিয়েছে ১৩,০০০ সিরীয় নাগরিক। সিরিয়ার উপকূলে সাম্প্রদায়িক হত্যাকাণ্ডের পর প্রায় ১৩,০০০ সিরীয় নাগরিক সীমান্ত অতিক্রম করে লেবাননে আশ্রয় নিয়েছেন। মঙ্গলবার লেবাননের দুর্যোগ ঝুঁকি ব্যবস্থাপনা ইউনিটের একটি প্রতিবেদনে তথ্য জানানো হয়। প্রতিবেদনে বলা হয়েছে, ১২,৭৯৮ জন সিরীয় শরণার্থী লেবাননের উত্তরাঞ্চলীয় আক্কার প্রদেশের ২৩টি গ্রাম ও শহরে বসতি স্থাপন করেছেন। প্রতিবেদনে আরও বলা হয়, নতুন করে দেশটিতে আসা শরণার্থীদের অধিকাংশই আত্মীয় স্বজনদের বাড়িতে আশ্রয় নিয়েছেন, অন্যরা বিভিন্ন অস্থায়ী আশ্রয় কেন্দ্রে অবস্থান করছেন। সিরিয়ার উপকূলীয় অঞ্চলে সাম্প্রদায়িক সহিংসতার পর থেকেই সেখানে নিরাপত্তা পরিস্থিতির অবনতি ঘটছে। স্থানীয় সূত্রগুলো জানিয়েছে, সংঘাতের কারণে বহু পরিবার তাদের বাড়িঘর ছেড়ে পালাতে বাধ্য হয়েছেন। লেবাননের স্থানীয় প্রশাসন ও মানবাধিকার সংস্থাগুলো এই শরণার্থীদের সহায়তার জন্য বিভিন্ন উদ্যোগ নিচ্ছে, তবে সংকট বাড়তে থাকায় পরিস্থিতি মোকাবেলা করা কঠিন হয়ে উঠেছে। ইতোমধ্যে লেবাননে সিরিয়ার শরণার্থীদের সংখ্যা কয়েক লাখে পৌঁছেছে, যা দেশটির সামাজিক ও অর্থনৈতিক ব্যবস্থার উপর বড় ধরনের প্রভাব ফেলেছে। যুদ্ধবিরতি ভঙ্গ করে গাজায় বোমা হামলার প্রতিবাদে ফুঁসে উঠেছে ইসরায়েলিরা। যুদ্ধবিরতি ভঙ্গ করে গাজায় বোমা হামলার প্রতিবাদে ফুঁসে উঠেছে ইসরায়েলের সাধারণ মানুষ। দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ইসরায়েলি জিম্মিদের জীবনের তোয়াক্কা না করায় তীব্র ক্ষোভ জানায় বিক্ষোভকারীরা। মঙ্গলবার স্থানীয় সময় রাতে রাজধানী তেল আবিবের রাজপথে জড়ো হয়ে হাজার হাজার মানুষ। জিম্মিদের ছবি হাতে র্যালি নিয়ে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের হেডকোয়ার্টার্সের কাছাকাছি অবস্থান নেয় তারা। এ সময় নেতানিয়াহুর বিরোধী স্লোগান দেন আন্দোলনকারীরা। হামাসের সাথে চুক্তি করে যে কোনো মূল্যে বন্দী ইসরায়েলিদের ফিরিয়ে আনার দাবি জানান তারা। গত 19 জানুয়ারির গাজায় প্রথম ধাপে 42 দিনের যুদ্ধবিরতি শুরু হয়। তখন 25 জন জীবিত ইসরায়েলি জিম্মিকে মুক্তি দেওয়া হয়েছে। এছাড়াও হস্তান্তর করা হয় 8 জনের মরদেহ। ইসরায়েলি বন্দীদের বিনিময়ে ছাড়া পান প্রায় 2000 ফিলিস্তিনি বন্দী। এখনও হামাসের কাছে বন্দী 59 ইসরায়েলি।